30শে অক্টোবর 2025। উত্তরবঙ্গের সমস্ত জেলায় অনেক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত বা বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, জলপাইগুড়ি, কালিম্পং এবং দার্জিলিং জেলার এক বা দুটি জায়গায় ভারী বৃষ্টিপাত 0711 সেমি হতে পারে। এছাড়াও উত্তরবঙ্গের সমস্ত জেলায় এক বা দুটি জায়গায় ঝড়ো হাওয়া 30-40 কিলোমিটার প্রতি ঘণ্টা এবং বজ্রপাত সহ ঝড়ো হাওয়া সহ ঝড়ো হাওয়া হওয়ার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের সমস্ত জেলার বেশিরভাগ জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত বা বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান এবং পুরুলিয়া জেলার এক বা দুটি জায়গায় ভারী বৃষ্টিপাত 0711 সেমি হতে পারে। এছাড়াও দক্ষিণবঙ্গের সমস্ত জেলার এক বা দুটি জায়গায় ঝড়ো হাওয়া 30-40 কিলোমিটার প্রতি ঘণ্টা এবং বজ্রপাত সহ ঝড়ো হাওয়া সহ ঝড়ো হাওয়া হওয়ার সম্ভাবনা রয়েছে।